শনিবার মেদিনীপুর শহরে স্টেশন রোড কেরানীটোলা নিকটে হিমালয় অপটিক্যাল সংস্থার চশমা বিপণীর নতুন আঙ্গিকে উদ্বোধন করেন বাংলা টেলিভিশনের তারকা উষসী রায়। বাংলা সিরিয়াল জগতে স্টার জলসা জি বাংলা টিভি চ্যানেলে যা মন জয় করে রেখেছেন মিলন তিথি, বকুল কথা, কাদম্বিনী প্রধান চরিত্রে অভিনয়ের বিখ্যাত বাংলা ডেইলি সিরিয়ালে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এদিন অভিনেত্রী উষসী রায় ফিতে কেটে শুভ উদ্বোধন করেন হিমালয় অপটিক্যাল সংস্থার চশমার দোকান। সর্বশেষ কালেকশন লঞ্চ সহ নতুন পরিবর্তিত স্টোর পরিদর্শন করে তিনি সংবাদ মাধ্যমের দ্বারা মেদিনীপুর শহরের মানুষকে এখানে আসার আমন্ত্রণ জানান। এখানে চশমা, লেন্স এবং সানগ্লাসের সর্বশেষ আন্তর্জাতিক পরিসর সহ চশমা এবং চোখের যত্নের প্রয়োজনের জন্য এই দোকানটিতে সকলের আসা উচিত বলে তারা জানান। Missus Jaya Sen, Himalaya optical marketing প্রধান, এখানে চশমা, লেন্স এবং সানগ্লাসের সর্বশেষ আন্তর্জাতিক পরিসর সহ চশমা এবং চোখের যত্নের প্রয়োজনের জন্য এই দোকানটিতে মেদিনীপুর শহরবাসী সকলের আসা উচিত বলে জানান।
আসছি মেদিনীপুর শহরটা তো আমার কি বলবো, আমারই শহর হয়ে গেছে। তো মেদিনীপুর শহরে আসতে ভীষণ ভালো লাগে। বিভিন্ন বিভিন্ন কারণে আমার মেদিনীপুর শহরে আসতে ভীষণ ভালো লাগে এবং আমি সব সময় দেখি কবে আবার আমার মেদিনীপুর যাওয়া আছে। এবং এবারে এত সুন্দর একটা সুযোগ পেয়েছি পুজোর আগে হিমালয় অপটিক্যালসের এই স্টোরের রিলঞ্চের জন্য আজকে আমরা এসেছি, ভীষণ ভালো লাগছে। আমি এতক্ষণ সমস্ত ব্র্যান্ডসের লেটেস্ট কালেকশন দেখছিলাম, তো I hope পুজোর আগে আমিও একটা নতুন কিছু নেব যাতে আমার লুকটাও চেঞ্জ হয়। এবং যেরকম ম্যাম বললেন এখানে ডিসকাউন্ট চলছে, থার্টি পার্সেন্ট অফ রয়েছে। আমার তো মনে হয় আর কাউকে স্টাইলিশ ফ্রেমের জন্যে বা লেটেস্ট টেকনোলজিতে চোখ দেখানোর জন্যে আর মেদিনীপুরের বাইরে যেতে হবে না, এখানেই সব কিছু অ্যাভেলেবেল আছে। তো তাড়াতাড়ি আপনারা আসুন, দেখুন, ট্রাই করুন।
মেদিনীপুর শহরবাসীকে কি বলবেন এই পুজোর এতে?
পুজোর আগে নিজের কি বলবো লুকটা চেঞ্জ করুন, নতুনভাবে নিজেকে দেখুন, অন্যদেরও যাতে নতুনভাবে দেখতে পারেন তার জন্য নতুন ফ্রেম নিন।
Ma'am,
Thank you.
Thank you.
thank you.
আমাদের আহ, মেদিনীপুরে আমরা লাস্ট দশ বছর ধরে আছি, কিন্তু আমরা পুজোর আগে এই স্টোরটাকে রিলঞ্চ করলাম আহ, নতুনভাবে সাজিয়ে, আহ, কারণ মেদিনীপুরের লোকেরা আমাদেরকে লাস্ট দশ বছর ধরে অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের চোখ নিয়ে আমাদের ওপর খুব অনেক ভরসা করেছেন। তাই আমরা পুজোর আগে ওনাদেরকে একটা গিফট দিলাম যে না- নানান রকম অত্যাধুনিক টেকনোলজি ইন্ট্রোডিউস করে, নতুন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস লঞ্চ করে, নতুন অ্যাট্রাকটিভ অফার লঞ্চ করে আমরা এই স্টোরটাকে আবার নতুনভাবে সাজিয়ে আহ, মেদিনীপুরের লোকেদের জন্য প্রস্তুত করলাম।
না ম্যাডাম, মেদিনীপুরে তো এই ধরনের স্টোর অনেক হয়েছে এর আগে, তো আপনাদের স্টোরে স্পেশাল কি থাকবে যে মানুষ আপনাদের স্টোরে আসবে?
হুম। আহ, মেদিনীপুরে দেখুন, হিমালয় অপটিক্যালের মতন স্টোর খুবই কম আছে যেখানে আপনি এত ব্র্যান্ডেড কালেকশন পাবেন ফ্রেম, সানগ্লাসেসের, তারপরে অপথ্যালমিক লেন্সেস, লেন্স যেটা চশমার জন্য সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট এলিমেন্ট, সেটা জাইস, এসিলর, অ্যাক্রিভিস্টা, না সারা আহ, নানান রকম ব্র্যান্ডের চশমা, লেন্সেস এখানে আপনারা পাবেন।
রতনদা, হাতটা নামাও রতনদা।
তাছাড়াও আমাদের এখানে ট্রেন্ড অপটোমেট্রিস্ট থাকবেন যারা আহ, যতক্ষণ স্টোর খোলা থাকবে আপনারা আপনাদের চোখ পরীক্ষা করতে পারবেন। আর তার সাথে আমাদের এখানে ভিজিও অফিস বলে একটা নতুন মেশিন আছে, যেটাতে প্রত্যেকটা মানুষের হেড I coordination আলাদা হয়। তো ওই হেড I কোঅর্ডিনেশনের মেজারমেন্ট নিয়ে আহ, সেই রেকর্ডসগুলো দিয়ে ইন্ডিভিজুয়াল মানুষের জন্য লেন্স কাস্টমাইজ করে তৈরি করা হয়। আর তারপরে বাচ্চাদের যেরকম মায়োপিয়া হয়, মাইনাস পাওয়ার যেটাকে বলি, আর সেটা বয়সের সাথে সাথে খুব অ্যাগ্রেসিভলি বাড়ে। তো আমাদের এখানে নতুন একটা লেন্স ইন্ট্রোডিউস করা হয়েছে যেটা ওই অ্যাগ্রেসিভ ভাবে ওই পাওয়ারটাকে বাড়তে দেবে না, মায়োপিয়াটাকে অ্যারেস্ট করবে। তো এরকম ধরনের নানান রকম নতুন পদ্ধতি নিয়ে, নতুন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস নিয়ে, তাদের লেটেস্ট কালেকশন নিয়ে আমরা এই স্টোরটা পুজোর আগে রিলঞ্চ করলাম।
মিনিমাম আর ম্যাক্সিমাম রেঞ্জ কি আছে?
মিনিমাম এখানে আহ, আপনার দু হাজার টাকা থেকে পুরো সম্পূর্ণ চশমা পেয়ে যাবেন, আর maximum it can go up to forty fifty thousand rupees.
ঠিক আছে, thank you.
Medinipur থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.